তোমরা সবাই বই বের করছো? হ্যাঁ, ডালিম কুমার ও কঙ্কাবতী। হ্যাঁ,
আমি কঙ্কাবতী।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ করছি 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 করছি, এটা করছি। আচ্ছা, আমরা আগে গল্পটা পড়ি, তারপর গল্প যদি তোমরা ভালো বলতে পারো তাহলে আমরা একদিন অভিনয় করবো। হ্যাঁ, তাহলে ওই অভিনয় করার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, এখন থেকে ভালো করে ছবি দেখে আমাদের গল্পটা বলতে পারতে হবে। হ্যাঁ, তাহলে চলো শুরু করি। দেখো তো প্রথম ছবিতে কি দেখা যায়? আচ্ছা, হ্যাঁ, আমাদের ছবি দেখে আমরা গল্প বলতে পারলে আমরা এই অভিনয়টা করতে পারবো। হ্যাঁ, ও যে কার্টুন দেখছিলাম না আমরা এর আগে, এটার কার্টুনের মতো অভিনয় করতে পারবো, পারবো না? হ্যাঁ, খুব মজা হবে। ঠিক, দেখো তো এই রাজপুত্রের নাম কি? ডালিম কুমার। বাহ, আর এটা কি? পঙ্খিরাজ ঘোড়া। তাহলে এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। গুড, তোমরা খুব ভালো বলেছ। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া, ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো। ঠিক আছে, হ্যাঁ, আমি একটু ছোট করে এই গল্পটা পড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। হ্যাঁ, দেখো এই ছবিতে কি দেখা যায়? এই যে ছবিতে শুয়ে ডালিম কুমারের ঘোড়াটা, এই ডালিম কুমার শুয়ে আছে আর ঘোড়াটা পিছনে, তাই না? গাছের নিচে শুয়ে আছে। তাহলে একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। গাছের ছায়ায় কি করলো? গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। ওই এই ছবিতে কি দেখা যায় দেখো তো?
হ্যাঁ, একটা পাখির নাম ব্যঙ্গমা আর একটা পাখির নাম ব্যঙ্গমী। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী। তাহলে এই চারটা ছবি আমরা বলা শিখি। আচ্ছা, এই তানিশা, তানিশা তুমি কি খুঁজতেছ? আরে কানের দুল পড়ে গেছে, কিভাবে কোথায় পড়লো? তোমরা একটু খুঁজে দাও তো কানের দুল। কানের দুল সবাই মিলে একটু ভালো করে খুঁজে দাও। ওই ক্লাসে যাও। সে পাইছে পাইছে পাইছে। এটা স্বর্ণের না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে। ও ক্লিপ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো, ওকে। হ্যাঁ পাইছে, এই এদিকে এসো। হ্যাঁ আচ্ছা, এবার সামিউল, সামিউল তুমি এই ছবি দেখে বলো তো কি? এক ছিল রাজপুত্র, নাম
ডালিম কুমার। ডালিম কুমার।
গো, তার নাম ডালিম কুমার। ও ভালো বলেছে, তুমি বলেছ, ঠিক আছে তুমি দাঁড়াও। তুমি পরের ছবিটা, এই ছবিটার গল্পটা বলো তো।
কুমারের ঘোড়া।
হ্যাঁ, তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া, ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো।
পঙ্খিরাজ ঘোড়া।
হ্যাঁ, ছবি দেখে গল্প বলা শিখবা। হ্যাঁ এই, হ্যাঁ তোয়া, তুমি দ্বিতীয় ছবিটার গল্পটা বলো তো। দ্বিতীয় ছবি, এটা হলো প্রথম ছবি, হ্যাঁ এটা হলো দ্বিতীয় ছবি, এটা হলো তৃতীয় ছবি, এটা হলো চতুর্থ ছবি। হ্যাঁ, তুমি দ্বিতীয় ছবিটার গল্পটা বলো তো। তোয়া বসো, বলো। গল্প বলতে না পারলে আমরা কিভাবে অভিনয় করব? তামিম বলো তো দ্বিতীয় ছবিটার গল্প। ডান পাশেরটা, উপরে ডান পাশেরটা, এই যে এইটার, এটা।
ডালিম কুমারের ঘোড়া।
তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া,
তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া।
ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো।
ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশ।
দিন ইসলাম পারবে। দিন ইসলাম দ্বিতীয় ছবিটার গল্পটা বলো তো।
তার ছিল একটি পঙ্খিরাজ ঘোড়া।
হ্যাঁ এই না না ঠিক আছে ঠিক আছে, এই ও তুমি বলবা? হ্যাঁ বলো বলো। হ্যাঁ, যারা ভালো বলতে পারবে তাদের নিয়ে নাটক করব।
তার
হ্যাঁ
ছিল একটি পঙ্খিরাজ ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো।
বাহ বাহ বাহ, ভালো বলছে। আচ্ছা আচ্ছা, সিনহা, তুমি এই ছবিটার গল্প বলো, তৃতীয় ছবিটার গল্প বলো সিনহা।
একবার ঘুরতে ঘুরতে
হ্যাঁ, গল্পের মতো বলা যাবে না রিডিং পড়া ছাড়া।
এলো, তার অনেক ক্লান্ত লাগলো।
হ্যাঁ,
সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল।
ও খুব ভালো রিডিং পড়ে শোনাইছে, ওর জন্য তালি দাও, তালি দাও। হ্যাঁ হ্যাঁ, তাহলে একবার ঘুরতে ঘুরতে সে অচিনপুরে, আমার সাথে বলো, তোমরা বলতে পারবে। একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। তোমরা বসো, এই এরকম করতেছো কেন, বসো। তার অনেক ক্লান্ত লাগলো, ক্লান্ত।
গাছের উপরে, গাছের নিচে
সে গাছের ছায়ায়
ঘুমিয়ে
ঘুমিয়ে পড়লো। গল্প মজা করে বলতে হবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এই ছবির গল্পটা বলো তো। হ্যাঁ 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 সামিউল, ওই গাছে থাকতো ব্যঙ্গমার ব্যঙ্গমি। গুড। হ্যাঁ, ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমি। তাহলে আমরা এই চারটা ছবির গল্প বলতে পারবো না? আচ্ছা আচ্ছা, এইবার দেখি আমরা আরেকটু প্র্যাকটিস করি। হ্যাঁ, গল্প বলা, যে ভালো গল্প বলতে পারবে তাকে নিয়ে আমরা অভিনয় করব, মজা করব। সবাইকে বলতে পারতে হবে। হ্যাঁ হ্যাঁ, মুস্তাকিম, এটার গল্প বলো, প্রথম ছবির এটার গল্প। হ্যাঁ রিয়া, তুমি এই ছবিটার গল্প বলো, প্রথম ছবিটা।
এক ছিল ডালিম কুমার।
হ্যাঁ হ্যাঁ, গুড, ওর জন্য জোরে তালি, জোরে তালি। এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। বলো। হ্যাঁ হ্যাঁ, বসো বসো। হ্যাঁ হ্যাঁ
তার নাম ডালিম কুমার।
হ্যাঁ, আচ্ছা, না আমরা এইটা সবাই বলি। বলো বলো বলো, এক নম্বরটা বলো, বলো। এই তো বলা শিখতেছে, গুড। বলো বলো তো, বলো। এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। বলো সবাই, বলো বলো।
এক ছিল রাজকুমার, তার নাম
এক ছিল রাজপুত্র, রাজার ছেলেকে রাজপুত্র বলে,
ডালিম রাজপুত্র, তার
তার নাম ডালিম কুমার।
নাম ডালিম।
আচ্ছা গুড। এবার হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কে 2 নম্বরটা বলো, গল্পের মতো করে বলো, দেখে না।
তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া, ঘোড়া চড়ে দেশ বিদেশ ঘুরে বেড়াতো।
আচ্ছা শোনো, ওই যে আমরা গল্প বলি না, ও গল্পের মতো করে, তুমি তো খুব ভালো রিডিং পড়তে পারো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু গল্পের মতো করে বলা শিখবো। হ্যাঁ যাও, ঠিক। হ্যাঁ বলো। তার, হ্যাঁ এই চিল্লায় না এইভাবে বাবা, বলো। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া, ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশ ঘুরে বেড়াতো। তাড়াতাড়ি আসবে না, না না বসো, ওরা আসুক তারপরে যাবো, সবাই একসাথে গেলে তো হবে না, ওরা আসুক তারপরে। হ্যাঁ এবার আমরা 3 নম্বরটা বলো। একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো, তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। হ্যাঁ খায়রুন্নেসা একটু বলো তো, এই যে 3 নম্বর ছবিটা।
একদিন ঘুরতে ঘুরতে সে অচিনপুরে চলে এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওই এত মিলতে হবে অক্ষর দেয়া তা না, ও সুন্দর করে বলতেছিল গল্পটা। হ্যাঁ বলো।
তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো।
ও খুব সুন্দর করে গল্পটা বলছে, ওর জন্য খায়রুন্নেসার জন্য হাততালি দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি একবার গেছি, দিলে স্যার মন থেকে বুঝতে পেরে দেখছে।
তুমি এক করতে গেছো কোথায়?
এই যে আমি বলি এক নম্বর, এই চুপ, এত কথা কেন? এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া, সে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াতো। একদিন ঘুরতে ঘুরতে সে অচিনপুরে চলে এলো। অচিন সে খুব ক্লান্ত হয়ে পড়ল, তারপর গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। সেই গাছে ছিল এক ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, তারা কথা বলছিল। এই যে আমি তো ছবি না দেখেই গল্প বললাম, এটা হলো গল্প বলা। হ্যাঁ, কেন আমি বড় হলে মাথা স্মৃতিশক্তি আরো কমে যায়, এইভাবে বলতে পারতে হবে। হ্যাঁ, তো তোমরা ছবি দেখে বলবো, আমি তো ছবি না দেখে বললাম, তো ছবি দেখে তো সবাই পারতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you, আমি ভালো অভিনয় করতে পারি, ধন্যবাদ। তোমার নাম কি? ইয়ামিন বলছে আমি খুব ভালো অভিনয় করতে পারি, তোমাদেরও খুব ভালো অভিনয় করতে পারতে হবে। হ্যাঁ, গুড, thank you. হ্যাঁ, তাহলে তোমরা ছবি দেখে বলবা, আবার নিচে লেখাও আছে, ঠিক আছে? হ্যাঁ রিয়া, প্রথম ছবির গল্পটা বলো।
এক ছিল।